আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কয়েকটি ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো অলরেডি কুরিয়ার করে দিয়েছি, এগুলো ডেলিভারি চলে গেছে। তো ভিডিও করে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সময় পাচ্ছিলাম না। আশা করছি আমার ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর এখান থেকে যদি আপনার পছন্দ হয়, আপনি যদি আমাকে অর্ডার দিতে চান, তো স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মেসেজ দিবেন কিংবা ফোন করেও আপনি আপনার অর্ডার সম্পর্কে ডিটেলস বলতে পারেন। আর কাপড় কোয়ালিটি কেমন হবে, আপনার মনে কি প্রশ্ন আছে ড্রেস অর্ডার দেওয়ার জন্য, যাবতীয় প্রশ্ন আপনি করতে পারেন আপু। আর আপু আমি কিন্তু পাইকারি সেল করি না, মানে হোলসেল আপাতত বন্ধ আছে, পাইকারি সেলটা আমার বন্ধ আছে, আমি খুচরোভাবে অর্ডার নিচ্ছি। আপনি অর্ডার দিয়ে কোন মাসে ডেলিভারি নেবেন শুধু এটা বললেই হবে, আর আপনার প্রশ্নগুলো আপনি করতে পারেন। তবে ফোন না করে মেসেজ দিলে আমার জন্য বেশি ভালো হয়। আর আপনার যদি সমস্যা থাকে আপনি ফোন করতে পারেন। আর যদি আমি রিসিভ না করি জানবেন একটু ব্যস্ত আছি আপু, আমি পরে কিন্তু আপনাকে আবার ব্যাক করব। আর মেসেজ দিলে তো কথা নেই, আমি সময় মতো রিপ্লাই করে দেব। তো এখানে যে ড্রেসটা আমি দেখাচ্ছি সেটা হলো অরবিট ভয়েল কটন দিয়ে, এটা কিন্তু সালোয়ার, এটা সালোয়ারটা হচ্ছে অরবিট পপলিন কটনের ছিল। পপলিন কটনটা একটু মোটা হয়, আর আপনি ভয়েল চেলেও দিতে পারবো। এই আপু অর্ডার করেছিলেন, উনি পপলিন কাপড়টা চেয়েছিলেন, এই জন্য পপলিনের ওপরে হাতের কাজ করে দিয়েছি। দুই পায়ে কিন্তু সালোয়ারে কাজ হয়, দেখলেন তো, দেখালাম আপনাদের। আর এগুলো মাল্টি কালার ড্রেস, এগুলো অরবিট ভয়েল কটন দিয়ে। আপু অরবিট ভয়েল কটনের ড্রেস একটু ভারী হয়, তার মধ্যে আবার সুতার কাজ থাকে, এখানে অনেকগুলো জোড়া তালি আছে, তো ভারী তো হবেই বলুন। এগুলো মোটা কাপড়ের ড্রেস, যেটা ভয়েল, অনেকে না ভয়েল আর প্রাইড গুলিয়ে ফেলেন, বলেন আপু ভয়েল আর প্রাইড কি? গজ কাপড়কে অনেকে আবার ভয়েল বোঝান আমাকে যে আপু আমরা যে গজ কাপড় কিনি সেটা কি ভয়েল? জি আপু সেটাই ভয়েল। আর প্রাইড হচ্ছে শাড়ি কাপড়, আমি প্রাইডও আপনাদেরকে দেখাবো। এটা হলো ভয়েল কটন, এই জন্য কালারফুল হয়েছে। ভয়েলের কালারগুলো একটু ডিপ কালারগুলো হয়। এখানে আছে জলপাই কালার, ডিপ মিষ্টি কালার, আর লাইট ক্রিম কালার। সাদাটা কিন্তু লাইট ক্রিম কালার, এটা সাদা কালার না। আর আছে বাসন্তী হলুদ কালার। তো এই চার কালার দিয়ে মাল্টি কালার ড্রেস আমার বেশি হয়, আপনারা দেখেছেন। ওড়না কিন্তু পাঁচ হাতি হয়, দেখেন কত বড় ওড়না, পুরোটা কিন্তু পাঁচ হাত আছে। আর চওড়া থাকবে চুয়াল্লিশ ইঞ্চি আপু, চুয়াল্লিশ ইঞ্চির মধ্যে ওড়না কিন্তু এনাফ ড্রেসের জন্য। আর যদি আপনি বুরখার উপরের এক্সট্রা ওড়না নিতে চান তখন ছেচল্লিশ নিলে ভালো হয় চওড়া, কারণ মুখ ঢেকে পরা হয় বোরখার উপর যারা পরেন। তবে এইভাবে ড্রেসের সাথে ওড়নার সাইজ এটাই ঠিক আছে, ফ্রি সাইজ। আর কামিজের ঝুল আসবে এখানে পঞ্চাশ ইঞ্চি, আপনি ইচ্ছা মতো কেটে বানাবেন, ওপর থেকেও কাটবেন। নিচে দেখেন একটা বর্ডার লাইন দেওয়া আছে, এই বর্ডার লাইনের অর্ধেকটা কিন্তু কামিজে চলে যাবে, তখন দেখতে ভালো লাগবে। এখন হয়তো খালি খালি মনে হচ্ছে আপনার কাছে।
আর বডি লেন্থ থাকবে বাহাত্তর ইঞ্চি। এটাতে বাহাত্তর থাকবে না, ভয়েল কটনের বহর যতখানি থাকে একত্রিশ বত্রিশ ইঞ্চি, ওই ভয়েল কটনের বডি লেন্থ আপনার চৌষট্টি ইঞ্চি থাকে, আর বেশি থাকে না, কারণ ওটা দু হাতি বহরের কাপড়। আর এই যে এটা কিন্তু প্রাইড কটন দিয়ে, এটার বহর বেশি থাকবে, এটার বহর থাকবে বাহাত্তর ইঞ্চি। আমি ছত্রিশ করে কাটি, জামার সামনে ছত্রিশ, ব্যাক পাটে ছত্রিশ, আর ঝুল থাকবে পঞ্চাশ ইঞ্চি। যদি আপনি পঞ্চাশের বেশি পরতে চান তাহলে আপনাকে স্পেশালভাবে আমাকে অর্ডার দিতে হবে। আর এখানে আছে লাইট জলপাই কালার, লাইট মিষ্টি কালার, বাসন্তী হলুদ কালার এবং লাইট ক্রিম কালার। এখানে এই কালারগুলো বলে দিলাম আপনাদের। আগেরটা ছিল ডিপ মিষ্টি কালার আর এটা হচ্ছে লাইট মিষ্টি কালার। আমার দুটো ড্রেসই পছন্দ, আমার লাইট কালারটাও পছন্দ, ডিপ কালারটাও পছন্দ, যিনি যেভাবে আমাকে অর্ডার করেন আর কি। আর ওড়নার মাপ কিন্তু একই রকম। আর হাতার কাপড় আপু ফুল হাতাই দেওয়া থাকে। আর আপনি দেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি পাবেন, কোনো সমস্যা নেই আপু। অনেকে ফোন দিয়ে বলেন আপু আমি এই জায়গায় আছি, এখানে কি ডেলিভারি দেওয়া সম্ভব? জি আপু, আপনি যেখানেই থাকেন কোনো সমস্যা নাই, আমার দেশের মধ্যে থাকলেই আপনি হোম ডেলিভারি পাবেন। আর কুরিয়ার খরচ এবং ড্রেসের দাম জানার জন্য আপনি ফোনও করতে পারেন, মেসেজও দিতে পারেন। আগেরগুলো ছিল থ্রি পিস, ওটা কিন্তু অনেকগুলো ছিল আপু, আমি দেখালাম, বেশ কয়েকটা ড্রেস ছিল আগেরটা। আর এটা হচ্ছে টু পিস জামা এবং ওড়না। এই আপু টু পিস অর্ডার করেছেন, এটা প্রাইড কটনে আপু। আর এখন যেটা দেখায় এটা হলো সিঙ্গেল জামা, এটা সুন্নতি একটা কামিজ হবে। আপু আমার রিপিট কাস্টমার, উনি আমার কাছ থেকে অনেক ড্রেস নিয়েছেন। এই আপুটা ঢাকা সাভার থেকে, সাভার আমি ভুলে গেলাম, সাভার নয়, ঢাকার কোন একটা জায়গায়। আর আগের দুইটা গিয়েছে আরও দুইটা জায়গায়, ওটা ঢাকাতে যায়নি, অনেক দূরে গিয়েছে। আমার জায়গাটার নাম ভুলে মনে নাই, ভুলে গেছি আপু, কথা বলতে বলতে ভুলে যাই। আর এটা সুন্নতি ড্রেস কেমন হয় দেখেন, সুন্নতি ড্রেসের বহর পুরোটাই থাকে। হ্যাঁ, আমি শাড়ির বহরটা কাটি না, যতটুকু কাপড় আড়াই হাতে বহর পুরোটাই রেখেছি। তবে এই ড্রেসের নিচে একটা লেয়ার যোগ হবে, এখানে আমি কমলা কালার কাপড় সেট করব, সেট করে দিব আপুকে। আর উনি সুন্নতি ড্রেস বানাবেন বা গোল জামা বানাবেন। সুন্নতি ড্রেস কেমন হয়, আমরা যে কামিজের দুই পারে ফাড়া দিয়ে রাখি, ফাড়া দিই, আর সুন্নতি ড্রেস কিন্তু ফাড়া থাকে না, ওটা সেলাই সেলাই দেওয়া থাকে, আর নিচের দিকে বহরটা বেশি থাকে। এটা হলো সুন্নতি ড্রেস। অনেকে জিজ্ঞেস করেন আপু সুন্নতি ড্রেস বলতে আপনি কি বোঝান? জুব্বা পরা কিন্তু সুন্নত আপু, আমাদের মুসলিমরা, আমাদের ছেলেরা যেরকম জুব্বা পরে, জুব্বা পরা কিন্তু সুন্নত। জুব্বা কিন্তু দেখতে দুই দিকে বন্ধ থাকে, ফাড়া থাকে না, পাঞ্জাবি যেরকম ফাড়া থাকে এরকম হচ্ছে সুন্নতি ড্রেস মেয়েদের জন্যও থাকে। আমরা যে ম্যাক্সি পরি, ম্যাক্সিতে তো কুচি থাকে ওপরে, আর সুন্নতি কামিজগুলোতে উপরে কুচি থাকে না, ঠিক জুব্বার মতো কামিজের মতো উপরে ঠিক থাকে আর নিচের দিকে ফাড়াটা বন্ধ থাকে। এটাই হলো সুন্নতি ড্রেস মেয়েদের জন্য।
আমরা অনেকে বুঝি না, এই জন্য বললাম আপু, যে আপুরা বুঝেন জানেন তারা তো জানেনই, আমাকে অনেকে প্রশ্ন করেন এই জন্য বলা আর কি। আর এখন একটা ড্রেস দেখাই, এটা হলো বেক্সি ভয়েল কটনে আপু, এটা একটু দামি কাপড়, জানেন তো বেক্সি ভয়েলের দাম এখন অনেক বেশি। এটা হলো ভয়েলের মধ্যে দামি কাপড়, সাদা গোলাপি ম্যাচিং দিয়ে এই ড্রেসটা অনেক সুন্দর। আমি তিন রকম কাপড় কোয়ালিটি অলরেডি দেখিয়ে দিয়েছি আপনাদের। প্রথমে ছিল অরবিট ভয়েল, তারপরে ছিল প্রাইড কটন, আর এটা হচ্ছে বেক্সি ভয়েল কটন। আড়াই হাতি বহরের যে বেক্সি ভয়েল থাকে সেই কাপড়টা দিয়ে করা হয়েছে। জামার ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সব দিকে কাজ থাকে। অনেক সময় না জামার ব্যাক পার্ট দেখাতে ভুলে যাই, ভুল আমি ইচ্ছা করে দেখাই না, এটা ভুল কথা আপু, আমি ভুলে যাই, কাজ করতে করতে ভুলে যাই, ভুল তো মানুষের হয় বলেন, আমার কথার মধ্যেও কিন্তু অনেক ভুল থাকে, আপনারা ক্ষমা করে দেবেন। আর ওড়না কিন্তু অনেক বড়, এটার ওড়নাও অনেক বড়, সব ড্রেসের আমার ওড়না অনেক বড় হয় দেখেন। অনেক আগে মাল্টি কালার ড্রেসের ওড়না ছোট হতো, এখন কিন্তু বাড়িয়ে দিচ্ছি আমি কাপড়, মানে নিজের পর্দা ওইভাবে করছি না। চারটা কাপড় দিয়ে চারটা ড্রেস কিন্তু এখন আর আমার বের হচ্ছে না, ওড়না বড় করার জন্য আমাকে একটা ড্রেস কম করতে হচ্ছে। আমি চারটা ড্রেস, চারটা শাড়ি দিয়ে মানে চারটা থান দিয়ে আমি তিনটা ড্রেস এখন বের করছি যাতে ওড়নাটা বড় হয়। অনেকেই কমপ্লেন করেন আপু ওড়না ছোট হয়ে গেল, এই জন্য আমি চারটা থান দিয়ে এখন তিনটা ড্রেস বের করছি। আর এটা কিন্তু ভয়েল কটন, আগে বলে দিয়েছি, বেক্সি ভয়েল কটন। আর এই ড্রেস আপনারা অনেকেই পছন্দ করেছেন, কমলার সাথে ক্রিম কালার আর বাসন্তী হলুদের সাথে নেভি ব্লু কালার। অনেক অর্ডার এসেছে আলহামদুলিল্লাহ, আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আর এখন যেটা দেখাই এটা হলো বেক্সি কটন শাড়ি। হ্যাঁ, এটা বেক্সি ভয়েল নয় আপু, এটা বেক্সি কটন শাড়ি। দেখেন আমার একটা ভিডিওতে কতগুলো কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা বেক্সি কটন শাড়ি, এটা সেট করার সময় ব্যাক পার্টটা আমি উল্টো করে সেট করে ফেলেছি, দেখেন এটা কোনো সমস্যা নয়, এটা টেলার খুলে ঠিক করে দিবে আপনাকে। এটা আমার লখনৌ ডিজাইনের ড্রেস, সুন্দর একটা আকাশি কালারের ওপর সাদা সুতো দিয়ে কাজ হয়েছে। দেখেন কত কাজ। আমি কিন্তু লখনৌ ডিজাইন অর্ডার নিচ্ছি আপু, প্রত্যেকটা ড্রেসের আমি অর্ডার নিচ্ছি। আপনি ওই যে বললাম যেখানেই থাকেন না কেন আলহামদুলিল্লাহ আপনার কাছে আমি পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। ঈদের অর্ডার নিচ্ছি, আপনি এখন আমাকে অর্ডার দিন আর ওদিকে টাকা ম্যানেজ করুন, আস্তে আস্তে টাকা গুছিয়ে নিন, আমি ড্রেসও তৈরি করে ফেলবো, আপনার টাকাও রেডি হয়ে যাবে, আপনার সুন্দর ড্রেসটা আপনার কাছে পৌঁছে দেব। তো মা মেয়ে মিলে অর্ডার দিয়ে রাখতে পারেন যে আপনার একটা, আপনার মেয়ের একটা যদি গিফট করতে চান, আপনার বোনের একটা, ভাইয়ের বউর একটা, ননদের একটা, ভাগ্নি ভাস্তির, এভাবে আপনি আমাকে অর্ডার দিয়ে রাখতে পারেন। আপুরা ড্রেসগুলো কিন্তু করতে অনেক সময় লাগে, পুরোটা হাতে সেলাই বুঝতেই পাচ্ছেন, এজন্য আমি আগে থেকে অর্ডার নিচ্ছি। আর কাপড় কোয়ালিটি ভালো হবে, কালার কিন্তু গ্যারান্টি দিব। ওনাটা দেখেছেন কত বড়, কত সুন্দর, চতুর্দিকে সাদা কালার কাপড় দিয়ে পাইপিং বা বর্ডার লাইন সেট করা আছে। আর এই যে দেখেন জামাটা আর একবার একটুখানি দেখাচ্ছি, কালারটা আমার অনেক পছন্দের কালার। এর থেকে ডিপ কালার কিন্তু ফিরোজা হয়, হ্যাঁ, তার থেকে ডিপ হলে আবার নীল হয়।
তো এটা হচ্ছে লাইট আকাশি কালার, আমি তো বলেই দিয়েছি মনে হয় প্রথমে। যাই হোক, এখন যেটা দেখাই এটা হলো সুন্দর মেরুন লাল। হ্যাঁ, এটা টুকটুকে লাল নয় আপু, সিঁদুর লাল নয়, এটা হলো মেরুন লাল, অনেক সুন্দর। এটাও বেক্সি কটন শাড়ি, ওড়নার কাপড়টা, এটাও কালার গ্যারান্টি থাকবে। আর জামাটা হবে অরবিট ভয়েল কটন দিয়ে। দেখেছেন কত কাজ, এখানে কয়েকটা কালারের সুতার কাজ আছে। আগের ড্রেসটা দেখেছেন আকাশের উপর সাদা সুতার কাজ, এক কালার সুতা ছিল। আর এখানে আছে বাসন্তী হলুদ, কমলা, লাল এবং টিয়া জলপাই কালার সুতার কাজ, ভীষণ গর্জিয়াস। এর ওড়নাও কিন্তু অনেক বড় সড়ো, সিঙ্গেল ওড়নাও আমি অর্ডার নিচ্ছি। কত বড় ওড়না এবং কত নিখুঁত কাজ। আমি কাপড় কোয়ালিটি, সুতা কোয়ালিটি এবং ফিনিশিং, কাজের ফিনিশিং গ্যারান্টি দিব আপু, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। এবং যে ড্রেসটা আপনি অর্ডার করবেন সেই ড্রেসটাই আপনাকে দিব। আমি ইমানের সাথে ব্যবসা করি, একটা দেখিয়ে আরেকটা ড্রেস আপনাকে কখনোই দিব না, কারণ দুনিয়াতে এসেছি, আমাকে একদিন যেতে হবে আর আমার মালিকের কাছে সব প্রশ্নের উত্তর দিতে হবে। এটা জামা হবে অরবিট ভয়েল কটন দিয়ে। যারা অতিরিক্ত পাতলা পছন্দ করেন না আপু, তারা এরকম অরবিট ভয়েল দিয়ে নিতে পারেন। আমি ম্যাচিং করে দিব, হয়তো উনিশ আর কুড়ি একটু কালারটা আলাদা হয়, তাছাড়া চেষ্টা করি মিলিয়ে দেওয়ার জন্য। তো জামার ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এবং হাতা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন।